চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলে যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ইন্না না আজাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে তোমার ধর্ম কি বিষ্ণুবীর চেহারা দেখিয়ে বলা হবে আরিফ হুমান হায়দার রজুল এই লোকটারে চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল বা হাম্মেদর রাসুল সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ফাই উফসাফুল আহু কাবর হুস আউনাদের রান এ সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্তর হাত লম্বা করে দেয়া হবে ইউফসা আফল্লাহ বা মুনিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে ইউল বা সুমিন লেবাসিয়া আলীল জান্না জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ও লেবাস ফিহা হারির দ্য ড্রেস উইল বি ইন জান্না উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কা নৌমিল আরুস জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌরানি র্যাবের দৌরানি আসারে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারে নাই আখা মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটা আর পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিঙ্গিরা আনন্দের গোপ আমরা সেদিন দেব ইনশাল্লাহ কবেন না নাম কেন মিল আরুস ভাস্কর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছ দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দবে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কবার রব্বু কয় আমি জানি না কি জানোস কিচ্ছু কিছুই জানি না কিচ্ছু জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওয়ামা দীন তোর ধর্মের নাম কি কয় জানি না সেরা তারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আমগো খেলা শুরু আমন হাদা আরজল ডু নো দিস পারসন এই লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার মনে আস আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার সঙ্গী আমি কিছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই তারা বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা সুর কমিন কামিন লোহার হাতুড়ি দিয়ে এবার ওর পিটানো শুরু হোক পিটাতে পিটাতে ওর গায়ের গোস্ত আর মাসেল থেতলে ফেলা ই খোয়াল হলিল আর দিগি জেমিন কে বলা হবে চাপ দাও তখত ও এক পাশের মাটি আর এক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডান পাশের পা জরের হার বাম দিকে ঢুকে যায় বাম দিকের হানটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা থার থার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপর ওর হুঙ্কার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লাই বলেন না কিনা হাত কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাঁদতেই থাকবে আল্লাহ কবরের এই আজাদ থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মুল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানি যে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছে কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আর আছে সফা আতলি সাহেবিহা এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরান যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারা বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরান আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনই বিশ্ব নিয়ে বলেছেন এ খুরাউল কোরআন ফাইন্না হুয়া আজ ইয়ামাল কেয়ামতের শাফি আনলে হাবি কোরআন তেলাওয়াত করো কেননা কোরানের তেলাওয়াত এটা কয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়ালে এই জন্য বললেন যে ব্যক্তি সুরাতুল মূল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নজ বিশ্ব নেই বললেন খামাত আনসিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফাপ তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক কত কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাততা আদ খলা হুল্লাহুল জান্না যতক্ষুন্য না আল্লাহ তারে জান্নাতে না ডুবে এখানেই শেষ নয় বিশ্ব নয় বললেন মানে খারা হা দেহা ফিল আইলাতিন ফকত আকসারা আতআবা রাত্রিবেলায় বেলায় যে সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মাতে এই সুরাটা মুখস্থ করে নে আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতে হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ থাক হেফস করা থাক আমরা বিশ্বনবীর উম্মত না কথা কথ নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরোটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক এক করে মুখস্থ করলে তিরিশ দিনে ঈশ্বরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসতে জিজ্ঞেস করবো যে সুরা মুল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তফিক দাও এই সুরেটো পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেনি পড়েন অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিকবাদের ছড়াছুরি আসে না নাই বাগের হাটে কোনো নাস্তিক নাই মনে হয় বাবা কোন আছে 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 এত দাড়ি টুপি এগুলোর ভিতরে ঢুকে কেমনি ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিল একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজা এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যায় বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজি আরিফ লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারব কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইস আই ওপেনার ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খুলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা